আজান তো দেয় নাই না? আজান দেয় নাই।
না না, হকার শর্ট ভিডিও নিচ্ছি।
থেকে সব সভাপতি একদিন হয়ে গেল। আর ওই দেশে তোমার কাপড়ের কোনো সহজ
আমি কইছিলাম এই সাইডে যদি আমরা বসায় যেতাম তাহলে পরবর্তীতে নেক্সট যে আসবে সে ওদিক দিয়ে বইয়া পড়বো।
আগে ভিতরে ভিতরে
হ্যাঁ দেখো, ওই মেহমানদের আমরা চাইতেছি এদিক দিয়ে বসলে পরবর্তীতে কেউ আসলে ডিঙ্গায় আসলে না, ওদিক দিয়েও জায়গা একটু ফিল আপ করে রাখে।
আলহামদুলিল্লাহ।
যেতেই থাকেন আপনি, এদিক দিয়ে যদি শুরু হয় তাহলে তো লাস্টে
এদিকে আসেন, ভিতরে আসবেন, আউটারে এদিকে আসবেন, এই জায়গায় আসবেন, এই জায়গায় আসবেন, এদিকে আসবেন,
ভাই
জায়গা হইলো অল্প।
এটা একটু আগায় দাঁড়ালে বসবো। ওই প্লেটটা টান তো।
আচ্ছা, মুড়ি দাম দিয়ে দাও নাকি মুড়ি?
মুড়ি পরে রাখলে যা লাগে।
মুড়ি এখন না, মুড়ি যাতে লাগে লয়ে পড়ে, মুড়ি এখন মাঝখানে রাখেন। পানি লাগবে ওদিকে, পানি লাগবে, পানি দেন। এই যে পানি।
হ্যাঁ, এই পানি বোতল এই যে এই পাশে দিয়া দেই।
না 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 না, লোকাল লোকাল।
ওইভাবে
হুজুর আল্লাহ মিলা শুরু করেন ইনশাআল্লাহ।
একটু দোয়া করেন।
ওই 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 সাইডে পানি বোতল রে আর লাগবে।
সময় আছে আর ছয় মিনিট।
আচ্ছা দোয়া করুক। আচ্ছা ভাই দেখি একটু, আমার একটু যাইতে তো। আচ্ছা আমি একটু এদিকে বাস ভাই আমি তো বলতে
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على
হ্যাঁ সমস্যা নেই ভাই।
اللهم بارك على محمد وعلى آل محمد كما على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا حي يا قيوم برحمتك أستغيث. يا حي يا قيوم برحمتك أستغيث. نصر من الله وفتح قريب وبشر المؤمنين. اللهم حاسبنا حسابا يسيرا. اللهم اغفر لنا وارحمنا. اللهم عافنا واعف عنا. اللهم كن لنا واجعلنا لك. اللهم كن لنا واجعلنا لك. اللهم كل خير لكل مسلم ومسلمة. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. يا أرحم الراحمين، يا غفور الرحيم، يا رب العالمين. আয় আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা একত্রিত হয়ে আয় আল্লাহ পবিত্র মাহে রমজানে আল্লাহ ইফতারের পূর্ব মুহূর্তে আয় আল্লাহ আপনার কত কতেক মুমিন মুসলমান বান্দার আপনার শাহী দরবার হাত পেতেছে গো মালিক। আয় আল্লাহ আমাদের সকলের আয় আল্লাহ নামাজ, সেহরি, ইফতারি, কোরআন তেলাওয়াত, জিকির, আজকার আল্লাহ সকল ইবাদতগুলো কবুল আর মঞ্জুর করে নেন।
اللهم آمين.
আয় আল্লাহ রব্বুল আলামিন ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় রব্বুল আলামিন আয় আল্লাহ আমাদের বিশ্বের সকলের গুনাহ খাতা মাফ করে দেন। আয় আল্লাহ রব্বুল আলামিন গুনাহমুক্ত জিন্দেগি দান করেন।
اللهم
আয় আল্লাহ যেভাবে চললে বললে আপনি বা আপনার রাসূল খুশি সেই রকম চলা বলা তৌফিক দিয়ে দেন।
اللهم
রব্বুল আলামিন মাহে রমজান শেষের দিকে মালিক আল্লাহ জানি না কে কতটুকু গুনাহ মাফ করাতে পেরেছি গো মালিক। আল্লাহ রব্বুল আলামিন এই ইফতারের পূর্ব মুহূর্তে বলতেছি মালিক আল্লাহ আপনি আপনার রহমতের দিকে তাকিয়ে আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আমাদের সকলের জন্য জান্নাতুল ফিরদাউসকে মঞ্জুর করে দেন। আল্লাহ জাহান্নাম থেকে আমাদেরকে মুক্তি দিয়ে দেন। আল্লাহ রব্বুল আলামিন সকল মুমিন মুত্তাকিন মুসলমানকে আল্লাহ মাফ করে দেন। আল্লাহ যারা কবর জমিনে শুয়ে আছে আল্লাহ তাদেরকে আপনি ক্ষমার ফয়সালা করে দেন। আল্লাহ বিশেষ করে আমাদের পিতামাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন আল্লাহ যারা অন্ধকার কবরে শায়িত আছে আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের যাদের পিতামাতা বেঁচে আছে প্রত্যেকে নেক হায়াত দারাজ করেন। আল্লাহ প্রত্যেকে আল্লাহ খেদমত করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ রাস্তাঘাটে চলার পথে জানমাল ইজ্জতকে হেফাজত করেন। রব্বুল আলামিন আল্লাহ যারা ইফতার আয়োজন করা হয়েছে আল্লাহ আপনার তো জানা বাকি নাই। আল্লাহ যারা যে জন্য ইফতারের আয়োজন করা হয়েছে আল্লাহ ইফতারিকে কবুল করে নেন। আল্লাহ তাদের প্রত্যেকের মনের নেক মাকাসিদকে পুরা করে নিয়ে দেন। আয় আল্লাহ আমাদের ইফতারিগুলোকে কবুল করেন। আল্লাহ আমাদের সকল সেহরিগুলোকে কবুল করেন, আমাদের রোজাগুলা কবুল করেন। রব্বুল আলামিন বাকি জিন্দেগি আপনার হুকুম নবীর তরিকা মতন চলা তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ গুনাহ মুক্ত জীবন যাপন করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ গুনাহ মুক্ত জীবন যাপন করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ যেভাবে চললে বললে আপনি আপনার রাসূল খুশি এরকম চলা বলা তৌফিক দিয়ে দেন। আল্লাহ রব্বুল আলামিন এই মজলিসে যাকে আপনি পছন্দ করেন, যাকে ভালোবাসেন, আল্লাহ তার উসিলা করে আল্লাহ আমাদের প্রত্যেকের মনের নেক মাকাসিদকে পুরা করে দেন। আল্লাহ যা চেয়েছি দিয়ে দেন, যা চাই নাই কিন্তু চাওয়ার মতন তাও দিয়ে দেন। আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় দোয়া মুনাজাতকে কবুল করে নেন। আল্লাহুম্মা আহসিন আকিবাতিনা ফি উমুরি কুল্লিহা ওয়া আজিরনা মিন খিজিদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। وصلى الله تعالى على خير خلق نور عرش محمد وآله وأصحابه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.
আচ্ছা, ইয়ে দেন, এই যে শরবত দেন, শরবত, শরবত
কাটে দিন।
আর এক মিনিট, আশেপাশে মন ইয়া
দু মিনিট
শরবত, শরবত এখানে এখানে শর্ট আছে, শরবত আর লাগবে?
দিদার ভাই মন মন থাকা দরকার নাই।
না, শরবত এখন লাগবো কাকা, এই জায়গায় একটা দিলে
হ্যাঁ, এই জায়গায় এই এই শরবত লাগবে কেন?
দিদার ভাই মন থাকা দরকার নেই, এখন লাগে না।
লাগবে
সবাই আছে।
সর্বদের ডালা আছে তো।
কই?
আচ্ছা, সব ডালা
একটা বোতল এখান থেকে এখানে দেন।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। ওইদিকে কাছে যাও, ওর কাছে যাও, আয়া বাড়ি
সাকিব পানি বোতল আছে ওইদিকে দিছে।
সাকিব ভাই বলতেছে, প্যাকেট আছে? সাকিব শরবত খাইছ?
সর্বদের জগের মধ্যে দেওয়া আছে, যার লাগে
কাকা একটা শরবত দিয়ে।
কাকা বসে পড়েন, আরাম করে খান,
ঠিক আছে।
এই যে শরবত, এই যে শরবত এখানে আছে, আপনাদের যার যার যদি লাগে এখান থেকে নিয়ে নিন।
সুন্দর করে নিয়ে বাস।
আর গ্লাস ওয়ানটা বেটে সবাই আপনাকে দিয়ে দিচ্ছি, যত সময় লেখা লিখাইবে
এই ও অর্ধেক গ্লাস খেতে পারবেন, সমস্যা নেই।
প্লেট ওইটা আপনাকে খাই লাগলে লাগবে।
ও কাকা, আমার একটা পানি দেন, আমার একটা পানি দেন কাকা। আচ্ছা না, আর শরবত দিয়ে
প্লেট কিন্তু এখন আরো নটা বেশি আছে।
এখানে আছে, এখানে আছে,
মানুষ তো
থাক থাক থাক, নয়টা থাক থাক থাক, অসুবিধা থাক।
হুজুর গ্লাসটা খুলে দিলে ভালো হতো, ভয় পাইবো গায়ে।
হ্যাঁ দিছে। হ্যাঁ।
গ্লাসটা খুলে দেন,
ঠিক আছে, ভালো করছেন। কে?
গ্লাসটা খুলে দেন, দুই একজন বসে একটা।